চার বছর পর আবার এরকমভাবে আমরা সবাই মিলে হোলি খেলছি, তো খুব আনন্দ হচ্ছে, খুব মজা লাগছে, সত্যি বলে বোঝানোর নয়। সবাইকে happy holi. আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাই happy holi. কেমন আছে সবাই? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর আজ কিন্তু অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে সোজা স্নান টান সেরে রান্নাঘরে চলে এসেছি। কারণ আজকে যেহেতু দোল পূর্ণিমা, তাই জন্য কিন্তু গোপালের জন্য একটু ভোগ বানাবো আমি, তাই রান্নাঘরে এসে আগের কি কাজগুলো সেরে নিচ্ছি আমি। দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা, সবার খুব ভালো কাটুক, সবার খুব আনন্দ করো। আর এখানে আমি বানিয়েছিলাম গোপালের জন্য লুচি, কলা দিয়ে পোহা আর আলু পনিরের তরকারি, আর ছিল নাড়ু। তো চলো আগে পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
ফুপাকে বলে happy holi. এদিকে দাও, এদিকে দাও।
ঠিক আছে।
হ্যাঁ, নমস্কার করে নাও দাদুকে।
আর এইদিকে দেখতেই পাচ্ছ তোমরা রং গোলা শুরু হয়ে গেছে, আর এদিকে হোলি মাখাও কিন্তু শুরু হয়ে গেল।
ছোট্টামির কাছে এসেছে, দিয়ে দাও ছোট্টামিকে। এদিকে দাও, এদিকে। হ্যাঁ, ঠাম্মিকে নমস্কার করো।
তো চার বছর আমরা হোলি খেলিনি বাড়িতে, মানে বাড়িতে থাকতাম না, অন্য কোথাও আর কি ঘুরতে যেতাম, তাই জন্য কিন্তু বাড়িতে কিন্তু হোলি খেলা হয়নি। তো এবছরে খুব মজা হচ্ছে।
ভালো রংটা হয়েছে।
দেখি, হ্যাঁ, এই তো ভালো হয়েছে।
না লেগে পড়ো, যাও।
আর এখন একটা গান আছে ফুপা বাবু, happy holi. এটা মট খাও, এটা এটা কাকু বাবু
কার দাদুর কাছে?
ওই এই আরিয়ান, এদিকে পালিয়ে আয়, জলে ভর্তি হয়ে গেছে।
চলো
যাও যাও ছোট, এই সবাই চলে এসো। এই নাও, এই নাও, এই নাও।
তো এই দিনগুলো কিন্তু সত্যি বন্ধুরা ভোলার নয়, মানে তখন আর কি বাইরে যেতাম বেড়ানোর জন্য, তখন মনে হতো বাড়িতে থাকলেই ভালো হতো। আর এখন যেহেতু এবছর বাড়িতেই আছি, এখন মনে হচ্ছে সেখানে গেলে ভালো হতো। তো মানে আর কি কনফিউজ যে কি মানে কোনটা, এখানে থাকবো না সেখানে মানে বাইরে বেড়ানোর জন্য যাব। তো এবছরও যাই হোক ভালোই হয়েছে, বাড়িতে আছি, খুব মজা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। তোর না।
তোমরা দেখতেই পেলে যে আমাদের এখানে মানে আমরা আর কি যারা আর কি আমাদের থেকে বড় গুরুজন হয় তাদের পায়ে আবির দিয়ে নমস্কার করি। আর এখানে আমাদের এখানে এরকম ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর মানে পিচকারি নিয়ে খেলছে। তোমাদের ওদিকে কেমন হয় কমেন্ট করে জানিও। চলো আমরা তো এরকম করেই সারাদিনটা কাটিয়ে দিলাম, খুব মজা করলাম। তোমরা কেমন কাটালে ভালো আমাকে কমেন্ট করে জানিও। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, স্নান সেরে আবার তোমাদের সামনে আসছি।
হ্যালো বন্ধুরা, আমি আবারও শাড়ি চেঞ্জ করে ওপরে চলে এসেছি। আর গতকাল আমাদের যেহেতু পুজো আছে, হোলির পর দিনকে আমাদের পুজো, মানে আমাদের এখানে আর কি প্রতি বছর পুজোটা হয়, বারোয়ারি পুজো বলা হয়, কালী পুজো। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তাই জন্য আর কি ওপরে এসেছি আমি, বিছানা টিছানাগুলো একটু ভালো করে পেতে নেবো, লোকজন আসবে তো। চলো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে জানিও। আর সামান্য মাইকের আওয়াজ আসছে, সেটা তোমরা মানে ভালো করে শুনলেই বুঝতে পারবে। তো আজকে থেকে গান শুরু হয়ে গেছে কিন্তু। তো চলো আজকে আমার ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।